অনেক ষড়যন্ত্র চলে, কিন্তু আল্লাহর কৌশল এখানে বিজয়ী হয়। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছেন 800 বছর। 800 বছরের মুসলমানদের শাসনের পরেও গোটা ভারতবর্ষে হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বেশি হয়ে যায় নাই। মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়া এটা খালি মুসলমানরা শাসন করলেই যে হয়ে যাবে এরকম না, আল্লাহ চাইতে হবে। সেই ভারতেরই ঘেরাওয়ের ভিতরে এই নদী নালা বন জঙ্গলের দেশ, এই সমুদ্র পাড়ের ডুবে যায় ডুবে যায় যে দেশ, এই যে পোকামাকড়ের দেশ, পেট কাদা মাটির দেশ, এই যে অধিকাংশ গরিব মানুষের দেশ, অধিকাংশ অশিক্ষিত মানুষের দেশ, এই দেশকে এত বেশি এত বেশি এত বেশি মহব্বত, মায়া, মমতা আল্লাহ পাক করেছেন যে এই দেশটাকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেছেন। আমরা যারা ইসলামের মানুষ, ইসলামপন্থী, আমাদের নাই শক্তি, নাই সামর্থ্য, নাই টাকা পয়সা, নাই বিদেশি শক্তি, নাই মিডিয়া, নাই আমাদের মধ্যে সংগঠন, নাই আমাদের নেতৃবৃন্দের মধ্যে ঐক্য। এই অবস্থায় আমাদেরকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার কথা, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে আমাদের যথাস্থানে মজবুত ভাবে বারবার কায়েম করে রাখেন, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের সুরের পরপর, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের সুরের আগে আগে, ঠিক কিনা বলেন? এই সেই দেশ, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, আছে না নাই? কার কার বুকে সে আগুনটা আছে? লিল্লাহি তাকবীর দিয়ে আছে কিনা? সেই আগুন নিয়ে আমরা বসে থাকবো? সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে প্রত্যয়, এই যে ঘোষণা, এই যে প্রেরণা, এই যে চেতনা, এই যে আমাদের একটা শপথ, এই শপথ শুনে, এই শপথ জেনে আজকে দিল্লি দূর থেকে থর থর করে কাঁপে, আমাদের আজকে ওয়াশিংটন থর থর করে কাঁপে, বেইজিং থর থর করে কাঁপে, তেল আবিব এদেশের মানুষের ইমান নিয়ে এদেশের মানুষ তো বসে থাকবে না। এই ইমানের বিস্ফোরণ আশেপাশের অঞ্চলকে গ্রাস করতে পারে, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। আমাদের শিকড় কি ওখানে? আমাদের শিকড় সেই আরব জমিনের ইসলামের সঙ্গে সম্পৃক্ত। সেখান থেকে রস আহরণ করে বাংলার জমিনেও ইসলামের বটবৃক্ষ আস্তে আস্তে তৈরি হচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের শিকড় যে দিল্লিতে নয়, এটা দিল্লিকে আমরা ইদানিং বুঝাই দিতে সমর্থবান হয়েছি, ঠিক কিনা বলেন? আমাদের শিকড় যে ওয়াশিংটনেও নয়, ওয়াশিংটনকে যদি সেটা বুঝাইতে হয় আরো কিছু মেহনত করতে হয়, সেই মেহনতটা করার জন্য কারা কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, তারা বুঝেন তো দৌড়ানি খাওয়া। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
আল্লাহু আকবার। ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো।
ইসকনের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসকনের আস্তানা।
আমার সোনার বাংলায়
ইসকনের আস্তানা নাই,
ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
নারায়ে তাকবীর।
স্লোগান যখন ওঠে আমি শর্ট করতে বলি না, থামাই না। কারণটা কি? কারণটা সহজ। এত মাহফিল, এত জুমার বয়ান, এত আলেমদের মেহনত, এত সফর, এত কথা, এত ব্যথা, এত কবিতা, এত সঙ্গীত, এত মানুষকে বোঝানোর উদ্দেশ্যটা হচ্ছে সমস্ত বাংলাদেশের মানুষরা শ্রেণী পেশা নির্বিশেষে সবার কণ্ঠ থেকে, হৃদয় থেকে আল্লাহু আকবারের আওয়াজটা বের করা। এটা যখন বের হয় তখন থামানো উচিত না। আমাদের বয়ানের উদ্দেশ্যটা এটাই, চেতনা জাগিয়ে তোলা। জেগে উঠা চেতনাকে নিভাই দিয়া কথা বলা জরুরি না, ঠিক কিনা বলেন? অনেক কথা বলার আছে, সব কথা বলা সময়ে কারণে উচিত হয় না। যে কথা বলছিলাম, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে, লেয়ারে লেয়ারে, পরতে পরতে, মাটির ভাঁজ আছে না? চাপকল বসানোর সময় লেয়ার থাকে না, স্তর। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খানজাহানের দুর্গ গড়ে রাখা, ওলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে উচ্চশীল শরীয়ত তিতুমিরের উত্তরসূরিরা মরে, মৃত্যুকে বরণ করে, শাহাদাতকে মেনে নেয়, কিন্তু মাথা নত করে না। ঠিক কিনা? মাথা নত তারা করবে না। আমাদের এই প্রজন্ম মাথা নত করবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা মরে বাকিটি যায় না। শুনছেন না? শুনছেন? কে কে শুনছেন? হাত তুলুন। গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। শুনেন নাই? বাকিটি যে যায় না, বাকিটি তো শরীয়ত এবং তিতুমিরের উত্তরসূরি। মরার জন্য দুই কদম এগিয়ে যাবে, কিন্তু পিছু হটে পালাবে না। ঠিক কিনা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, নবুয়ত প্রকাশ্য রূপ পেল, কোরআন নাজিল হতে শুরু করলো। এর আগ পর্যন্ত তার বয়স ছিল 40 বছর, তাই না? এরপর মক্কায় 13 বছর, মদিনা লাভের পর মক্কার যারা অল্প অল্প মুসলমান, অধিকাংশই দরিদ্র, অধিকাংশই কৃতদাস, অধিকাংশই গোলাম, অধিকাংশই দুর্বল মানুষেরা ঈমান গ্রহণ করছিলেন, ঠিক না? তাদের উপর দমন, পীড়ন, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার নেমে এসেছিল। নবীজি কানে কানে কিছু সাহাবীকে বললেন, তোমরা যদি পারো, সামর্থ্যে কুলায়, সাহস থাকে, তাহলে এই অত্যাচার থেকে তোমরা সরে গিয়ে কোনো মতে সাগর পাড়ি দিয়ে আবিসিনিয়ায় চলে যাও। মদিনা হিজরতের আগে কোথায় হিজরত হয়েছিল? দুইবার হয়েছিল। আবিসিনিয়া, বর্তমান বিশ্বে এর নাম হলো ইথিওপিয়া। আবিসিনিয়া, হাবশি বেলালের সেই হাবশা, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানে চলে যাও। কিছু সাহাবী তৈরি হলেন, 82 জন, মতান্তরে কম বেশি নারী এবং শিশুদেরকে সহ একটা কাফেলা আবিসিনিয়ায় চলে গেলেন। আবিসিনিয়ায় যে সাহাবীরা মক্কা থেকে চলে গিয়েছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে আত্মরক্ষার জন্য আবিসিনিয়ায় নবীর পরামর্শ, তাদের অনেক সাহাবী পরবর্তীতে মক্কা মদিনায় আর ফিরে আসেন না। তারা মদিনার হিজরতে নাই, তারা মসজিদে কুবা নির্মাণে নাই, তারা মসজিদে নববীর সময় নাই, তারা বদর যুদ্ধে নাই, উহুদ যুদ্ধে নাই, খন্দক যুদ্ধে নাই, তারা সুলহে হুদাইবিয়ায় নাই, তারা বায়াত রিজওয়ানে নাই, তারা মক্কা বিজয়ে নাই, কোথাও নাই। তারা কোথায় গেলেন তাহলে? তারা গেলেন কোথায়? তারা ভাবলেন যে ইসলাম এখানে কোণঠাসা হয়ে বিপদগ্রস্ত হয়ে আছে, আমরা তো আল্লাহ রসুলের কাছ থেকে ইসলামটা পেয়েছি, মক্কা থেকে বের হয়ে এসেছি, আমরা সারা পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে পড়ব।